এই পাছার ভিডিও প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়ার মধ্যে তারা আপলোড করে ভাইরাল হয়ে যাচ্ছে।
এই ফুটকি দিয়া।
এমনভাবে ঝাঁকাঝাঁকি করে মাঝে মাঝে মনে হয় যেই কোনো সময় এগুলো খুলে আমাদের শরীরে এসে লাগতে পারে।
গরমে আমি একদম ভিজা গেছি পুরা।
তোমার খালি দুধ খাও না।
এইখান থেকে নামি দামি খদ্দেরও তারা পাচ্ছে।
ভাতার খুঁজতে যাচ্ছি।
আপনি যদি ভাইরাল হতে চান তাহলে কখনো পাছায় থাবর, কখনো বুকের মধ্যে নাড়াচাড়া, এরপর আসবেন ভিডিওর মধ্যে ওড়না ছাড়া, করবেন আপনার দেহকে বিকৃত, আর সেইগুলো দেখে আপনার অডিয়েন্স হবে আশ্চর্য।
আমি আপনার নরম জায়গা গরম করতে চাই।
ai বাংলাদেশের জন্য কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে সেটা আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
একটু টিপে দিবে?
এত মানুষের সামনে কিভাবে টিপবো?
রিসেন্টলি সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকলে এই ধরনের ভিডিওগুলো আপনার সামনে চলে আসছে, যে সকল ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে একজন বয়স্ক পুরুষের সাথে যুবতী একজন নারীকে এনে এই ধরনের প্রশ্নগুলো করা হচ্ছে।
আমার জীবনের সফলতা হলো আমি একদিনে তেত্রিশ বার হ্যান্ডেল মেরেছিলাম।
যেই প্রশ্নের উত্তর শোনার সাথে সাথে আপনারা হয়তো আপনাদের অজান্তে হেসে দিয়েছেন। আপনার ঘরের বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সবাই এই ধরনের ভিডিওগুলো দেখে বিনোদন নিচ্ছেন।
আমি সুমনের কাছে যাইতাছি, সুমন কইছে আজকে নাকি আমারে খেলবো, খেইলা ফাটাই লাইবো।
আমি আমার গত ভিডিওর মধ্যে বলেছিলাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা যে ধরনের ভিডিওগুলো বানানো হচ্ছে এগুলো আমাদের বাংলাদেশের জন্য একটা সময় ভয়ঙ্কর রূপ নিতে পারে। আজকে তার ব্যতিক্রম নয়।
সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো থাকে?
এত মানুষের সামনে কিভাবে বলবো?
ওই সকল ভিডিওগুলো ai দিয়ে বানানো হলেও এটা কিন্তু ai দিয়ে বানানো হয়নি, এটি রিয়েলিস্টিক একটি ভিডিও, যেই ভিডিওগুলো প্রতিনিয়তই তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে যাচ্ছে। এই ধরনের ভিডিওগুলো প্রথম দেখাই আপনারা ভাবতে পারেন ওদের কি কাপড় চোপড় নেই। যদি কাপড় থেকে থাকে তাহলে প্রতিনিয়তই কেন ছোট ছোট জামা পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে তারা নাচানাচি করছে? হ্যাঁ, সত্যতা খুঁজতে গেলে আমাদের সামনে স্পষ্ট ভাষায় এটা বেরিয়ে আসে, তারা শুধুমাত্র এই ধরনের ভিডিওগুলো বানাচ্ছে খদ্দের যোগানের জন্য। সোশ্যাল মিডিয়া থেকে অসংখ্য টাকাওয়ালা মানুষগুলো তাদেরকে নক করে, সেখান থেকে বেছে বেছে দুই একজনকে সিলেক্ট করে তারপর তাদের সাথে সময় কাটায় এবং ওইখান থেকে তারা টাকা ইনকাম করে। অনেক ভিডিওর মধ্যে এসে আবার এটাও ইঙ্গিত করে বলে আপনি ওই পথে আর যেই পথে ইনকাম করেন না কেন আপনার কিন্তু অর্থ উপার্জন করতে হবে, মানি is real পাওয়ার.
এমনে কামাও আর যেমনে কামাও, যদি সুখী থাকতে চাও তবে টাকা কামাও।
এটা আসলে সত্য, টাকা ছাড়া এই দুনিয়া আপনার কোনো দাম নেই। তবে সেই টাকাগুলো আপনি কোন পথে ইনকাম করছেন? এই ধরনের ভিডিওগুলো দেখলে মনে হয় যে কোনো সময় একটি ভূমিকম্প আসতে পারে, ঘূর্ণি ঝড় যেন আমাদের সামনে দৌড়ে বেড়াচ্ছে। এমন ভাবে ঝাঁকাঝাঁকি করে মাঝে মাঝে মনে হয় যে কোনো সময় এগুলো খুলে আমাদের শরীরে এসে লাগতে পারে, এবং এই ঝাঁকাঝাঁকি দেখতে মিলিয়ন মিলিয়ন মানুষের ভিড় জমে। যখনই তার একটি ঝাঁকানাকা ভিডিও ভাইরাল হয়ে যায়, এরপর থেকে তিনি প্রতিনিয়ত ঝাঁকিয়ে এই ভিডিও বানিয়ে যায়, কারণ কথায় আছে যত ঝাঁকি তত নেকি। এবার আসি স্বামী স্ত্রীর একান্ত ভালোবাসার ভিডিও নিয়ে, যেখানে তারা প্রতিনিয়ত বউকে এইভাবে জড়িয়ে ধরে একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে যাচ্ছে। যেই সকল ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই হতভম্ব হয়ে যাচ্ছেন, অনেকেই আবার এগুলো দেখে বিনোদন নিচ্ছেন। সেই বিনোদনমূলক ভিডিওগুলোই তারা প্রতিনিয়ত আপলোড করে যায়। আমার খুবই আফসোস লাগে ওই মেয়েটার মা বাবাকে নিয়ে। আপনারা কার সাথে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন? এর চাইতে আপনার মেয়েকে যদি ভিক্ষা করার জন্য একটি থালা হাতে দিয়ে রাস্তার মধ্যে বের করে দিতেন তারপরও ভালো হইতো। এমন একটি ছেলের কাছে বিয়ে দিলেন যে ছেলে আপনার মেয়ের চামড়া বিক্রি করে ভাত খাওয়াচ্ছে। আমাদের এই সমাজের মধ্যে ব্যাচেলর মানুষকে ভাড়া দেওয়া হয় না, যার কারণে একটি ছেলে মেয়ে একত্র হয়ে বিয়ে করে সেই সার্টিফিকেট নিয়ে একটি রুমে ভাড়া থাকে। ভাড়া নেওয়ার জন্য তারা এই পরিকল্পনা করলো, বেশি দিন তাদের সংসারটা টিকে থাকে না, কারণ চামড়ার ব্যবসা বেশি দিন ভাই চলে না, চামড়ারও কিন্তু পতন হয়। আপনি নিম্নবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন, এটা নিয়ে আপনার মনে অনেক কষ্ট, আল্লাহ তাআলার প্রতি আপনার অনেক অভিযোগ রয়েছে। তবে ভাই টিনের ঘরে থেকেও যে আইফোন কেনা যায় সেটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না। এই মেয়েটির কাছ থেকে আপনারা সবাই ইন্সপিরেশন নিতে পারেন। এই মেয়েটি একটি আইফোন নিয়ে প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছে এবং তার ভিডিওগুলো শুরুই হচ্ছে তার ওইখান থেকেই, যেখানে আপনাদের সবারই দৃষ্টি থাকে। যদি আপনাদের দৃষ্টি সেইখানে না থাকতো তাহলে এই মেয়েটি আজকে আইফোন কিনতে পারতো না। অর্থ উপার্জন করার জন্য একটা সময় মানুষ পতিতালয়ে যেত, সেখানে দামি কোনো খদ্দের তারা পেত না, তাদের মনে সবসময় একটি কষ্ট থাকতো। তবে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করার পথটা যখন খুলে গিয়েছে তখন সেই সকল পতিতারা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে একের পর এক ভিডিও আপলোড করছে, এখান থেকে নামি দামি খদ্দেরও তারা পাচ্ছে। তারপর আপনাদের সবাইকে বলবো, এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা যেই সকল ভিডিওগুলো এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করা হচ্ছে, এইগুলো থেকে আপনারা একটু বিরত থাকেন।
এইটা আবার কি, এত দাম কেন বেগুনের?
আর বইলো না, ভার্সিটির মেয়েরা বেগুন দিয়ে কাজ চালায়, তাই দাম বেড়েছে।
অনেক মা বোনেরা রয়েছেন, আপনি ফেসবুকের মধ্যে আপনার ছবি আপলোড না করলেও ইনবক্সের মধ্যে আপনার ছবি ঠিকই আরেকজনকে পাঠাচ্ছেন। সেই ইনবক্স থেকে ভিডিও বা ছবি কালেক্ট করে ai কিন্তু হুবহু মানুষকে ভিডিও বানিয়ে দিচ্ছে। সেই সকল ভিডিও হয়তো বা কাকতালীয় ভাবে আপনার চেহারার সাথে মিলে যেতে পারে, তখন মানুষ আপনার দিকে বাজে ইঙ্গিত দিতে পারে। তাই সোশ্যাল মিডিয়ায় অযথাই ভিডিও ছবি আপলোড করা থেকে বিরত থাকুন।
তোরা ভেবেছিলি আমার ইঞ্জিন বসে গিয়েছে? এই যে দুটো মাল দেখছিস, এদের সামলাতে পারবি আমার মতো?
আমাদের এই সোশ্যাল মিডিয়ার মধ্যে অসংখ্য মানুষের উত্থান পতন আমরা দেখেছি। অনেকেই ভাইরাল হয়ে একটা সময় পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছিল, তবে আজকে তাদের নাম গন্ধ বলতেও কিচ্ছু নাই, সবাই কিন্তু পড়ে গিয়েছে। এইভাবে আপনিও যাবেন। তাই ভাইরালিটির পিছনে না ছুটে ভালো কোনো কাজ করুন, যাতে করে আপনার মৃত্যুর পরেও মানুষ আপনাকে স্মরণ করে। হ্যাঁ, মানুষ তখনই অমর হয় যখন মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরও মানুষ তাকে স্মরণ করে, মানুষ তাকে ভালোবাসে।
ঢুইকা যাও, জামার ভিতরে ঢুইকা যাও।
ভাই, কেউ পিছন বিক্রি করছে, কেউ পিছন দেখিয়ে টাকা ইনকাম করছে। সর্বশেষ খেলাধুলা হচ্ছে একটাই, পিছন দিয়েই হবে টাকা কামাই। বোরকা পরিহিত বা সুন্নতি লেবাস ধারণ করে কোনো মেয়ে যদি আমাদের সমাজের মধ্যে বের হয় তাহলে তাকে দেখে আমরা সবাই বলি এই মেয়েটি জান্নাত থেকে নেমে এসেছে, ও একজন জান্নাতের হুর। ওর মতো মেয়ে যদি আমার ঘরের ছেলের বউ হতো তাহলে হয়তো বা সেই সংসার আর কোনো অশান্তি হতো না। তবে সেই বোরকা পরিহিত মেয়েরাই সোশ্যাল মিডিয়ার মধ্যে সেইভাবে নাচানাচি করছে, যেন বোরকার অপমান করছে তারা প্রতিনিয়ত। সর্বশেষ মা বোনের কাছে একটি কথা বলতে চাই, আপনারা যেভাবে আপনার শরীরটাকে বিকৃত করে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখাচ্ছেন, একটু চিন্তা করে রাখেন, যে কোনো সময় মৃত্যুর যমদূত আপনার দরজায় এসে কড়া নড়তে পারে। আপনি নাচানাচি করে ভিডিও ধারণ করা অবস্থায় যদি আজরাইল এসে আপনার সামনে দাঁড়ায় এবং বলে তোমার কাছে সময় নেই, চলো আমার সাথে, তখন আল্লাহ তাআলাকে কি হিসেব দিবেন? আজরাইলের সেই ভয়ঙ্কর চেহারা কি আপনি দেখে সহ্য করতে পারবেন? কবরের আযাব কি আপনি সহ্য করতে পারবেন? আপনাকে পরকালের কথা বলে কোনো লাভ নেই, কারণ আপনারা দুনিয়া নিয়েই ব্যস্ত। রঙিন চশমা চোখ থেকে খুলে একটু আখিরাতের কথা ভাবেন, তাহলে এই বাজে পথ থেকে আপনি অটোমেটিক্যালি ফিরে আসতে পারবেন। আসুন আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে পরিবর্তন হয়ে যাই, তাহলে দেখবেন এই দেশ অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে গিয়েছে। বাই the way, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, আর এইটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।